আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে ইনকোর্স পরীক্ষাটা মূলত কি। অনেকে জানতে চেয়েছে যে ইনকোর্স পরীক্ষাটা কি। তোমাদের প্রশ্নের উত্তর দিতে আজকের এই ভিডিওটি। যারা আমার চ্যানেলে অলরেডি যুক্ত হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি, সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখন জেনে নিই ইনকোর্স পরীক্ষাটা কি। প্রত্যেক বর্ষের ক্লাস শুরুর পনেরো সপ্তাহের মধ্যে প্রতিটি কোর্সের অর্ধেক পাঠ্যসূচি শেষ করে পঠিত অংশের উপর শিক্ষকরা একটি পরীক্ষা নেয়। সহজ ভাষায় বলতে গেলে স্কুলে যে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিয়েছেন তার মতো। ইনকোর্স পরীক্ষাটা ক্লাস শুরু হওয়ার পর থেকে তিন মাসের মধ্যে শিক্ষক যতটুকু অধ্যায় পড়াবেন ওই এতটুকু অধ্যায়ের উপর ভিত্তি করে তিন মাসের মধ্যে একটি পরীক্ষা নেওয়া হয়, যার নাম হচ্ছে ইনকোর্স পরীক্ষা। আর এই পরীক্ষাটি নেওয়া হয় পনেরো মার্কের। একইভাবে পরবর্তীতে পনেরো সপ্তাহের মধ্যে বাকি পাঠ্যসূচি শেষ করে ওই অধ্যায়ের উপর আরও একটি পরীক্ষা নেওয়া হয়। তাহলে আগের একটি পরীক্ষা আর এখন একটি পরীক্ষা, মোট দুইটি ইনকোর্স পরীক্ষা নেওয়া হয় প্রতিটি বর্ষে। পরবর্তীতে ইনকোর্স পরীক্ষার নাম্বার যোগ করে গড় করা হয়। ইনকোর্স পরীক্ষার জন্য নাম্বার বরাদ্দ থাকে মূলত বিশ মার্ক, লিখিত থাকে পনেরো মার্কের আর পাঁচ মার্ক থাকে ক্লাসের উপস্থিতির ওপর। অর্থাৎ ইনকোর্স থেকে বিশ পার্সেন্ট মার্ক দেওয়া হয়। ফাইনাল পরীক্ষার সময় তোমাদের পরীক্ষা হবে আশি মার্কের, আর এই ইনকোর্সের বিশ মার্ক যোগ করা হয়, তাহলে তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয় একশো মার্কের। সুতরাং বুঝতে পারছো যে ইনকোর্স পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফাইনাল পরীক্ষায় এই ইনকোর্স পরীক্ষার নাম্বার কিন্তু অ্যাড করা হয়। তো এবার আসুন দেখা যাক ক্লাসে উপস্থিতির ভিত্তিতে মানবন্টন কীভাবে দেওয়া দেওয়া হয়। ক্লাসের নব্বই পার্সেন্ট উপস্থিতির ওপর দেওয়া হয় পাঁচ পার্সেন্ট মার্ক। তুমি যদি প্রায় সব ক্লাসে উপস্থিত থাকো, ক্লাস করো, প্রতিটি শিক্ষক তাহলে তোমাকে চিনবে, তোমাদের মধ্যে একটা গুড রিলেশন তৈরি হবে। প্রতিদিনের ক্লাস করলে খুব সহজেই ওই ক্লাসের শিক্ষক যেটা শেখাবে খুব ভালোভাবে নিজের আয়ত্তে আনতে পারবে, পড়াটা বুঝতে পারবে। আর পঁয়তাল্লিশ পার্সেন্টের কম উপস্থিত থাকো তাহলে ক্লাসের উপস্থিতির উপর তোমাদের কোনো মার্ক দেওয়া হবে না। আর এর পরবর্তী পর্যায়ে কত উপস্থিতি থাকলে কত মার্ক দেওয়া হবে তোমরাই বলো তাহলে। এই ইনকোর্স পরীক্ষার খাতা যে শিক্ষক ক্লাস নিয়ে থাকেন তিনি কিন্তু দেখেন। উত্তরপত্র মূল্যায়ন করে ইনকোর্স ও ক্লাসের উপস্থিতির প্রতিটি কোর্সের মোট নাম্বারের এক কপি সংশ্লিষ্ট কোর্সের কোড নাম্বার ও শিক্ষার্থীর রোল নাম্বার বিপরীতে অনলাইনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক কম্পিউটার কেন্দ্র এবং আইসিটি ইউনিটে পাঠানো হয়। এক কপি নাম্বারপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপনিয়ন্ত্রকের কাছে পাঠানো হয় এবং এক কপি সংশ্লিষ্ট বিভাগীয় অফিসে সংরক্ষণ করা হয়। বুঝতে পারছো যে ইনকোর্স পরীক্ষার নাম্বার জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করা হয়। ফাইনাল পরীক্ষার রেজাল্টের সময় এই ইনকোর্সের মার্ক যোগ করা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো যে ইনকোর্স পরীক্ষাটা কেন নেওয়া হয় এবং ইনকোর্স পরীক্ষাটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এমন অনেক শিক্ষার্থী আছো যারা ইনকোর্স পরীক্ষাটা দিতে চাও না, যে তোমরা ইনকোর্স পরীক্ষায় না বসে তোমরা হচ্ছে ফাইনাল পরীক্ষায় বসতে চাও। আসলে এটা তোমাদের জন্য ঠিক না। তোমরা তোমাদের যে শিক্ষাবর্ষে থাকো না কেন তোমরা রুলস মেনে পড়াশোনা করো। কলেজের যে রুলস আছে সেসব রুলসগুলো তুমি মানো। আশা করি ইনকোর্স পরীক্ষাটা কি তোমরা বুঝতে পারছো। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি তোমার প্রত্যেকটা আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে বেশি বেশি কমেন্ট করবে, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।